নমস্কার। আমরা গত 27শে ফেব্রুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী যে সভা ডেকেছিলেন, রাজ্য স্তরে বর্ধিত সভা, সেই সভায় উনি যে ভুয়ো ভোটারের ইঙ্গিত দিয়েছিলেন এবং তার পরবর্তীতে আপনারা দেখেছেন যে কুচবিহার থেকে অসংখ্য এরকম ভোটার আসতে শুরু করেছে, যারা ডুপ্লিকেট ভোটার, যাদের এপিক কার্ড দুটো রাজ্যে বা তিনটে রাজ্যে ব্যবহার করা হচ্ছে। আমরা গত 27 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে 3rd March আমরা কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের আমরা এক্সটেন্ডেড মিটিং করি। সেখান থেকে স্ক্রুটিনি করার জন্য 5 থেকে 10th March, 5 থেকে 10, আমরা এই 6 দিন বুথ লেভেলে স্ক্রুটিনি করার সময় দিই আমাদের সমস্ত বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েত মেম্বারদের। এবং 11 তারিখে আমরা সমস্ত বুথের পোলিং স্টেশনগুলোতে একটি করে ক্যাম্প করতে বলি, অ্যানাউন্সমেন্ট করে, যাতে যে ভোটার বাড়িতে ছিল না বা যে ভোটার কর্মসূত্রে পরিযায়ী শ্রমিক বাইরে আছে, তাদের বাড়ির লোক বা তারা কেউ যাতে আসতে পারে ক্যাম্পে, যারা মিস হয়ে গেছে। মনে করুন একটা বাড়িতে চারজন ভোটার, বাড়িতে গিয়ে দুজনকে পাওয়া গেছে, দুজনের এপিক কার্ড পাওয়া যায়নি, তাদের ক্ষেত্রে আমরা 11 তারিখে সারা জেলা জুড়ে সমস্ত পোলিং স্টেশনে ক্যাম্প করেছিলাম। এবং আজকে আমরা সেই ক্যাম্পের পরে আজকে আমরা জেলার যারা ব্লক প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, তাদেরকে নিয়ে আমরা মিটিং করলাম। তাতে যা উঠে এলো, এখানে 4072 জন ডুপ্লিকেট ভোটারের আমরা হদিশ পেলাম কুচবিহার জেলায় নটি বিধানসভায়। এর মধ্যে সবথেকে আশ্চর্যজনক ব্যাপার, 4072-এর মধ্যে 4024 জনই মাথাভাঙা বিধানসভা ক্ষেত্রে ডুপ্লিকেট ভোটার। ফার্দার আমরা স্ক্রুটিনি করার জন্য এখানে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের এবং পঞ্চায়েত আমাদের তুফানগঞ্জ অ্যাসেম্বলির পুরো রিপোর্টটা আসেনি এই 4072-এর মধ্যে। আমরা আগামী 16 তারিখে সমস্ত ব্লক লেভেলে আরেকটি করে মিটিং করতে বললাম, যেখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ মেম্বার, ব্লক পার্টির প্রেসিডেন্ট ডাকবে, সমস্ত অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান, প্রধান, বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার, যে বুথে আমাদের পঞ্চায়েত হারা আছে কোনো বুথে, সেখানকার কন্টেস্টিং ক্যান্ডিডেট, এরা 16 তারিখে ব্লক লেভেলে মিটিং করবে। সেখানে আমাদের ডিস্ট্রিক্ট লিডাররা থাকবে, আমাদের যারা লোকাল এমএলএ তারা থাকবেন, এবং যেখানে কোঅর্ডিনেটর পাঠানো দরকার আমরা জেলা থেকে কোঅর্ডিনেটর পাঠাবো। সেকেন্ড ফেজের স্ক্রুটিনি আমরা করব 17, 18, 19। 16 তারিখে মিটিং হবে ব্লক লেভেল, বুথ সভাপতি পঞ্চায়েতরা নির্দেশ নিয়ে যাবেন এবং 17, 18, 19-এ সেই স্ক্রুটিনি হবে। 15 তারিখে, আগামী 15 তারিখে আমাদের মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি যে নির্দেশ 15 তারিখের মিটিংয়ে দেবেন, সেটাকে ক্যারি করব আমরা 16 তারিখের মিটিংয়ে। করে নিয়ে আমরা 17, 18, 19-এ সেকেন্ড ফেজের স্ক্রুটিনি করব। তার জন্য আমরা তারিখটা 16 তারিখ রাখলাম।
এই অবস্থা আছে। আমরা মনে করি যে 17, 18, 19-এ যদি সেকেন্ড ফেজের স্ক্রুটিনি হয় এবং মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ফার্দার যে নির্দেশ আসবে 15 তারিখের মিটিংয়ে, সেগুলো ইমপ্লিমেন্ট করে আমাদের মনে হচ্ছে কুচবিহার জেলায় এই সংখ্যাটা 7000-এও গিয়ে পৌঁছাতে পারে। এটা যেহেতু 4072 এই পর্যন্ত পেলাম এবং এটা কিন্তু আমাদের প্রায় 80% স্ক্রুটিনি আশা করছি কভার হয়ে গেছে। তবু দেখে নেওয়া যায়, আমরা আরও বৃহৎ টার্গেট দিচ্ছি যে আরও বেশি পাওয়া যেতে পারে। আমরা কোনোটা মিস করতে চাচ্ছি না, কোনো ভোটার যাতে মিস না হয় যে যার ডুপ্লিকেট কার্ড হয়েছে।